আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ মোশাররফ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ পরবর্তীকালীন চলে এলাম, তো কি অবস্থা ভাই বিজনেসের?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো। বৃষ্টিকালীন এখন আপনার হচ্ছে বর্ষা ঋতু, তো এই সময়ে আপনার বৃষ্টি থাকে অনেক, তো বৃষ্টির কারণে অনেকে আসতে পারতেছেন না, বেরোতে পারতেছেন না, তো তাদের জন্য একটি ভিডিও করা দরকার।
রাইট,
অনেকদিন যাবত ভিডিও করি না, ব্যস্ত থাকি দোকানের ভিতরে, তো এর জন্য আজকে একটা ভিডিও সবার জন্য একটা ভিডিও তৈরি করতেছি আমরা। আশা করি এই ভিডিওর ভিতরে আমাদের সব ধরনের মাল থাকবে। যারা হোলসেল করতে যাচ্ছেন, যারা বাড়িতে মাল লাগাতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমাদের কাছ থেকে পাবেন। বলছেন আমাদের দোকানটা বেশ কিছুদিন আগের না, এই সুন্দরবন সুপার মার্কেটের সবচাইতে আগের দোকান, সবচাইতে আগের দোকান।
সবচেয়ে প্রাচীন দোকান।
এই দোকানের চাইতে পুরানা দোকান এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে দ্বিতীয়টি নেই।
রাইট,
তো আমাদের এই দোকানটা যখন রানিং ছিল তখন এই দোকানের ভাই স্টাফ, আমি শর্টকাট বাংলা ভাষায় বলে দিই আপনারে, পিছনের দোকান যাবে প্রসাব করে দিয়ে আসতো, ফাঁকা ছিল, ঠিক আছে, এইগুলো রানিং ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এই মার্কেট জমাইছি, আমরা এই মার্কেট জমাইছি।
ওকে,
আমার মামা দোকানদারি করে গেছে, এরপর আরো লোক আসছে, আরো লোক আসছে, আমি আসছি, আমিও আসছি, প্রায় 14 বছর হয়ে গেছে।
আচ্ছা।
আমাদের এই দোকানের বয়স প্রায় 26-27 বছর।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের দোকান থেকে আপনার ব্যবসা শিখে আমাদের দোকানে চাকরি করে আপনার ম্যাক্সিমাম একদম 10 জন আপনার এই মার্কেটে শুধু মালিক আছে এখন। হ্যাঁ, বা যে কোনো জায়গা থেকে মাল আনতে চান বা যে কিছুই করতে চান, আপনার প্রথমে দুই তিনটা জিনিস আপনার দেখতে হবে। একটা হচ্ছে কোয়ালিটি, বিশ্বস্ততা, আর একটা হচ্ছে দাম।
রাইট,
তা আপনার যদি মালের কোয়ালিটি ঠিক থাকে, যদি দামটা ঠিক থাকে এবং বিশ্বস্ততা 100% থাকে, তাহলে ইনশাল্লাহ সেখানে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স থাকে না।
প্রতারিত হওয়ার চান্স।
ভাই আমাদের এখন ভিডিও করলে অনেকে গালি দেয়, অনেক অনেক কথা বলে, এগুলোর জন্য ভাই ভিডিও একটু কমাই দিছি। কেন কমাই দিছি ভাই?
আচ্ছা,
আরো 10 জন সাধু ব্যবসায়ী আছে, তারা আপনার দেখায় একটা, বলে করে আরেকটা, টাকা দেয়, টাকা মেরে দেয়, নোংরামি শুরু করছে।
রাইট, নোংরামি শুরু করে দিই।
তো যার কারণে ভাই এখন অনেকটাই মন মানসিকতা উঠে গেছে এগুলোর থেকে।
রাইট,
তারপরেও ভাই যেহেতু পাশের লোকে কিছু বলে সেই চিন্তা আমরা না করি, যাতে কাস্টমারের মানুষের একটু উন্নয়ন করা যায়, মানুষের একটু হেল্প করা যায়, সেজন্য ভিডিও করা ভাই, নয়তো ভিডিও করতামই না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
যাই হোক ভাই, আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম। যদি কেউ আমাদের কাছ থেকে মাল নেন অবশ্যই আসবেন সুন্দরবন সুপার মার্কেট 4 নম্বর গেট, ন্যাশনাল ইলেকট্রিক। 4 নম্বর গেটে আসলে ন্যাশনাল ইলেকট্রিক হানিফ ফ্লাইওভারের পশ্চিম কর্নারে, এটা হচ্ছে আপনার বিআরটিসি যে স্ট্যান্ড আছে, বিআরটিসি স্ট্যান্ডের অপোজিটে আমাদের মার্কেটটা।
অপোজিট, রাইট,
তো যদি কেউ আসতে চান আসবেন, আমি মাল দেখাই।
মাল দেখাই। আমরা মূল ভিডিওতে চলে যাই, আমরা কিছু প্রোডাক্ট দেখি ভাই, কি
হ্যাঁ ভাই, আমাদের দোকানে ইলেকট্রিক জগতের সব ধরনের মাল আছে।
সব ধরনের আইটেম রয়েছে,
শুধু কিন্তু আমাদের এই দোকানটা কিন্তু ভাই এখানে একটি মানে ছোটখাটো একটি দোকান, আমাদের পাশে কিন্তু বিশাল বড় শোরুম, বিশাল বড় শোরুম।
বিশাল শোরুম রয়েছে। রাইট,
আপনি যদি একটু লক্ষ্য করেন দেখেন, national electric, smart electric, Uddal electric, Aryan electric, এগুলো সব আমাদের, ঠিক আছে?
Aryan electric,
এখানে রানিং তো আপনার তার দিয়ে শুরু করি আজকে, যেহেতু বাড়িওয়ালাদের কথা বলছেন।
তার দিয়ে শুরু। ওকে,
আজকেও এক ভাই প্রবাস থেকে কল দিছে আমারে যে ভাই বাড়ির জন্য কাজ করবো, ভোলা থেকে কল দিছে। ওনার বাসা ভোলা, উনি আপনার বাইরে থাকে, কল দিছে যে ভাই বাড়ির কাজ করব।
অলরেডি আমাকে আসলে অসংখ্য আপনাদের ভিডিওতেও অনেকে কমেন্ট করে যে ভাই প্রবাসী ভাইরা, যে আমি দীর্ঘদিন প্রবাসে থেকে আসলে একটা সুন্দর একটা মনের মতো বাড়ি করব, তো সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় চলে আসতে পারেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে ন্যাশনাল ইলেকট্রিক অথবা উজ্জ্বল ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ
তাদের চারটি শোরুম রয়েছে এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন এই চারটি শোরুমই কিন্তু তাদের, এবং তারা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই মার্কেটে বিজনেস করে থাকেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিও চলে যাই। তো শুরু করি আজকে তার দিয়ে। তার
ভাই, একটা বিল্ডিং যখন বানায় মানুষ, বিল্ডিং এ যখন রডটা অনেক হেভি দিতে হয়, যেমন আপনার সিমেন্টটা হেভি দিতে হয়, বালুটা ভালো দিতে হয়, যখন নাকি সব একসাথে হবে তখন ভালো হবে, তখন বিল্ডিংটা কিন্তু আপনার অনেক হেভি হবে।
রাইট রাইট হেভি হবে,
ঠিক এইরূপ আপনার তারটা যখন হেভি হবে, সার্কিট ব্রেকার যখন ভালো হবে, গ্যাংসিসটা যখন ভালো হবে, তখন আপনার বাড়ির মানটা কি বাড়বে।
রাইট, বাড়বে।
তো এই আমাদের যে তারগুলো আছে, যেমন বিবিএল, তারপর বিডিএস, আর তারপর বিআরবি, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের, সবই ব্র্যান্ডের।
বিআরবি ব্র্যান্ড,
তারপর আমি বলবো বিআরবিটা বড় ব্র্যান্ড, যদি কেউ টাকা পয়সার সমস্যা না থাকে তাহলে আপনার বিআরবিটা নিতে পারেন।
বিআরবিটা সাজেস্ট বেস্ট।
বিআরবিটা বেস্ট, বাংলাদেশের বেস্ট কোয়ালিটি হচ্ছে বিআরবি, আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি এক কয়েল মাল আমরা 2 নাম্বার দিই, 1 লক্ষ টাকা জরিমানা দিব। আমাদের আগের ভিডিওতে বলা আছে, আমরা এখনো বলতেছি, আমরা যদি একটা বলে একটা দেই আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব, যেটা যেমন আছে আমরা বলেই দিব।
ওয়াও, অবশ্যই
বিআরবি রেটটা একটু বেশি, যেহেতু এটা বাংলাদেশ সবচেয়ে বড় ব্র্যান্ড, এটার দামটা একটু বেশি হবে, এটাই বাস্তব।
ব্র্যান্ডিং কোম্পানি
এরপরে যদি কেউ নিতে চান যে না ভাই আমার বিআরবির সেম কোয়ালিটির মালটা একটু কম রেটে নিতে চাচ্ছি, আমার একটু বাজেট কম, তাদের বলবো আমাদের বিবিএল মালটা নিতে পারেন।
বিবিএল মডেল, রাইট,
এই মালটা আপনি যদি নেন, এটা 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100% সিসিআর করা, খুবই ভালো। এটা আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু আপনার ডিসকাউন্ট পাবেন 40%, 40% ডিসকাউন্ট পাবেন।
40% ডিসকাউন্ট দিবেন। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এর ভিতরে আপনার চায়না তামার মাল আছে, চায়না তামা আপনার 650 টাকা, 650 টাকা কোয়েল।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাল কিন্তু 100 গজ, 100 গজ, 100% ফায়ার প্রুফ।
100 গজে 100 গজ,
এই একটা মাল আছে, এই মালটা হচ্ছে আপনার টুইন তার, আমি একটু না দেখালে বুঝবেন না, এটা মেইন লাইনের জন্য ইউজ হয়।
টুইন তার,
এই টুইন একটা তার, এটা আমাদের কাছে যদি কেউ নেয় 1200 টাকা কোয়েল রাখবো, 1200 টাকা কোয়েল, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ।
অনলি 1200 টাকা টুইন তার দিয়ে দিবেন।
এটা 1.3, 1.3 টুইন একটা তার, এটা মেইন লাইনে কাজ হয়।
চমৎকার আসলে। আচ্ছা আচ্ছা
তারপরে মিটার থেকে আপনার বাড়িতে, তারপর আপনার মোটর, এসি, ফ্রিজ, সব ধরনের হেভি কাজে এটা ইউজ হয়।
আচ্ছা, সব ধরনের হেভি কাজে ইউজ হবে।
জি, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়েছে ভাই রেট, ইনশাল্লাহ এর কেউ দিতে পারবো না।
আচ্ছা, চমৎকার প্রাইস।
তারপরে এইটা আছে এফটি তার, এটা হচ্ছে 40 চাদরের একটা এফটি তার, এটা একটা লতা তার যেটা বলে আপনি ভিতরে।
8 তার। আচ্ছা আচ্ছা, 40 76 এটা।
হ্যাঁ, এটা খুবই কিন্তু ভালো একটা মাল, দেখেন এই দুইটা হ্যাঁ, অনেক হেভি মাল, টানলে আপনি ছিড়বে না, ভালো মাল, ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গেসটাও গেসটাও অনেক সুন্দর, খুবই হেভি মাল,
এটা আমাদের কাছে নিতে পারবেন অনলি 350 টাকা কয়েল।
অনলি 350 টাকা করে।
কয়েল এটা 90 গজ থাকে, আপনার 4 টাকা সামথিং কিনা বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপর আপনার যে আমাদের এই মালগুলো আছে, যেমন আপনার বিবিএল এর, এটা আমি দেখাইছি 650 টাকা 1.3, 650 টাকা করে।
650 টাকা, 1.3।
জি, 650 টাকা করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ইনশাআল্লাহ এই রেটে আপনি দিতে পারবে না, এই রেটে কেউ দিতে পারবে না।
এই রেটে কেউ দিতে পারবে না, রাইট।
আর যদি এই রেটে দেও কেউ, এই কোয়ালিটি দিতে পারবে কিনা আমি জানি না। আপনার আমাদের কাছে কিন্তু আরো কম রেটের মাল আছে, যেমন এখানে একটা মাল আছে দেখেন, এই মালটা হচ্ছে আপনার অনলি 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার ভিতরে থাকে ভাই আপনার 60 গজ, কই 60 গজ কই 100 গজ ভাই, যেটা যা আছে আমি বলে দিতেছি।
60 গজ থাকবে। আচ্ছা, অনেক ডিফারেন্স।
এটা মার্কেট থেকে আমরা কিনাই না বিক্রি করি 350 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 70 গজ, 80 গজ, 90 গজ অনেকে বলবো। আপনি যদি জেনেন ব্যবসায়ী হন, আপনি মাইপা দেখবেন 60 গজের যদি 1 গজ বেশি পান তারপর আমার বলবেন 60 গজই পাবেন।
রাইট, 60 গজ।
জি। তারপরে একটা মাল আছে পিকে, পিকেও ভালো মাল, পিকে ভালো মাল আমাদের কাছে নিতে পারবেন।
পিকে, হ্যাঁ পিকেও ভালো মাল,
এটা হচ্ছে তামার মাল আছে 1450 টাকা করে, 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার। পারবেন না আপনার সারা মার্কেট লতাদার
ভাই লতাদার আছে দেখেন, এই যে লতাদার, লতাদার কিন্তু আপনার 120 টাকা থেকে শুরু। আমার কাছে 120 টাকা দামের মাল নাই, না আমি বিক্রি করি না ওগুলো ভাই, এত পচা মাল বিক্রি করি না।
120 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
120 টাকা ভাই কি দিব আপনারে, আপনি বুঝছেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 220 টাকা কয়েল, 220 টাকা কয়েল।
এটা 220 টাকা। আচ্ছা,
দেখা যায় একটু ধরলে বোঝা যায় না মাল আছে, ঠিক আছে?
এটা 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 খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট,
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল।
চমৎকার।
তারপর এই লতাদার আপনার এটা হচ্ছে আপনার 1476, এটা 2376 আছে 350, 4076 আছে 450, 550, 650, 7076, 7076 আছে 650, 750, 850।
1476। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা ডিস্টেন্স হবে। আচ্ছা আচ্ছা
এগুলো তামার মাল আছে, তামার মাল হচ্ছে আপনার 650, 1476, 750, 2376, 850, 4076।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা ববিনের মাল আছে, এটা ফায়ার প্রুফ করা ববিন, 100 গজে 100 গজ, 100 গজে 100 গজ।
ফায়ার প্রুফ করা ববিন 100 গজই পেয়ে যাবেন। আচ্ছা,
এটা যদি আমাদের কাছ থেকে নেন ইনশাআল্লাহ বাংলাদেশের চ্যালেঞ্জ হবে 350 টাকা কয়েল ববিন সহ।
350 টাকা ববিন সহ,
এই ববিনটার দাম 100 টাকা কিনতে গেলে 100 টাকা, এই ববিনটা এক্সট্রা পাওয়া যায় 100 টাকা, ঠিক আছে?
100 টাকা, রাইট। আচ্ছা,
তো মালের দাম পড়ে যেতে 250 টাকা, আমাদের 350 টাকা আমরা বিক্রি করছি এটা, আর 100 গজ।
250 টাকা, রাইট। এটা তো 100 গজই হবে না ভাই? পাকা 100।
জি, বাইরে গ্যাং সুইচ আছে, এখানে আপনার 30-40 কোয়ালিটির গ্যাং সুইচ আছে আপনার।
লাইট রয়েছে, গ্যাং সুইচ রয়েছে, অসংখ্য আইটেমের গ্যাং সুইচ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার।
অধিকাংশ আমাদের নিজস্ব মাল। হ্যাঁ
ম্যাক্সিমাম আপনার নিজস্ব
জি, এই যে এখানে আছে ভাই, এখানে একটু দেখান। এই যে এই মালগুলো যে আছে এগুলো হচ্ছে ভাই রাজকীয় মাল, শিল্পপতিদের জন্য এগুলো।
রাজকীয় মাল। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এগুলো 20 বছরের গ্যারান্টি, 20 বছর।
20 বছরের গ্যারান্টি।
এই একটা মাল আছে কাঠের মাল, কাঠের মাল, প্লাস্টিক কিন্তু কাঠের কালার আর কি।
ওয়াও, কাঠের মাল। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে দেখেন, ইউনিক কারে বলে।
ইউনিক।
এগুলো কিন্তু ভাই বেশিরভাগই আমাদের নিজস্ব মাল। এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, তারপরে এটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এগুলো আমাদের নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা, চমৎকার গ্যাং সুইচ অসংখ্য আইটেমের গ্যাং
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে দেখেন, এটা আমাদের সাথে যদি কেউ নতুন বাড়ি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশ রেট চ্যালেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রায় লিস্ট থেকে হিসাব করতে গেলে 60-70% পড়ে ডিসকাউন্ট দিলে, 70% মতো ডিসকাউন্ট পড়ে।
60-70% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে সাথে যোগাযোগ করেন, বুঝতে পারবেন কত কম রেটে মাল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে অধিকাংশ মালই আপনি 40% প্লাস, 40% প্লাস, 40% এর উপরে আমরা দিয়ে থাকি।
40% প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ইলেকট্রিকে।
জি, ওইখানে একটা গ্যাং সুইচ বোর্ড আছে ভাই, একটু দেখান, ওই যে ওখানে।
আচ্ছা
এগুলো একটু দেখা গেছে যারা বাড়ি ভাড়া দিবেন বা আপনার একটু কম রেটের ভিতরে দরকার তাদের জন্য আর কি এগুলা
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একটু লো প্রাইজের ভেতর, একটু লো প্রাইজের ভেতর।
একটু লো প্রাইসে। হ্যাঁ,
ভাই এগুলো তো গ্যারান্টি আছে তো না?
এগুলো 10 বছরের গ্যারান্টি ভাই, 10 বছরের গ্যারান্টি
10 বছরের গ্যারান্টি। চমৎকার। জি,
ভাই। সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকারটা আমি বলবো যে আপনার সবসময় হেভি সার্কিট ব্রেকার লাগানোর চেষ্টা করবেন, কারণ সার্কিট ব্রেকার হচ্ছে একটা সেফটির বিষয়।
সার্কিট সেফটির বিষয়, রাইট
সার্কিট ব্রেকারটা অঙ্কের মতো হয় 100 নয়তো 0।
রাইট
এটা যদি কাজ করে আপনার কারেন্ট চলে যাবো, আপনি বেঁচে যাবেন। যদি এটা কাজ না করে আপনি এটা জ্বলিয়ে থাকবো, আপনি মরে যাবেন।
রাইট রাইট,
এরা আর কোনো কাজ নাই, এরা কাজ কিন্তু আপনার লাইট বাড়াইবো কমাইবো, তারপরে কারেন্ট গেলে জ্বলবো, এমন কোনো কাজ নাই, কোনো রই নেই। এটার কাজ শুধু এতটুকুই যে আপনি এটা আপনি শর্ট করলে, শর্ট সার্কিট করলে পড়ে যাবো।
ওয়ে সেফটির জন্য আপনার একটা পারফেক্ট।
হ্যাঁ, এবিবি, লিগ্র্যান্ড, হ্যামকো, সুপারস্টার, বিআরবি, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার।
জি,
সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করলে সর্বোচ্চ কম রেটে পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, 28 টাকা পিস।
28 টাকা পিস, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ এগুলো ভাই,
আচ্ছা, 28 টাকা, অনলি 28 টাকা এই লাইটটা, চমৎকার।
28 টাকা। জি, 28 টাকা। আরো কম রেটের আছে, এইগুলো ভাই 16 টাকা দামের আছে।
16 টাকা দামেও আছে।
জি, এটা একটু হাই কোয়ালিটির মাল, চায়না কোয়ালিটির, ঠিক আছে।
এটা একটু হাই কোয়ালিটি, রাইট,
তারপর এই একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে আপনার 11 টাকা পিস, 11 টাকা পিস।
অনলি 11 টাকা পিস।
এগুলো নিয়ে বিক্রি করতে পারবো আপনার 50 টাকা বিক্রি করতে হোলসেলাররা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে বিক্রি করবো ভাই 80 টাকা, 100 টাকা বিক্রি করবো। যে ব্যানে 100 টাকা 100 টাকা বিক্রি করে, এটা আমাদের কাছ থেকে নিয়ে 6 মাসে গ্যারান্টিতে বিক্রি করে।
80 টাকা, নর্মালি 100 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
একটা আছে 47 টাকা পিস, বাংলাদেশ চ্যালেঞ্জ, কলস মাল 47 টাকা পিস।
অনলি 47 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখন এগুলা ভাই একটু লো কোয়ালিটির মাল, আমি বলতেছি আগে এগুলো একটু লো কোয়ালিটির মাল, মানুষ গ্যারান্টি মাল খোঁজে। তো যদি গ্যারান্টি মাল খোঁজেন আমাদের কাছে গ্যারান্টি মাল আছে, যেমন এই মালটা, এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ালা।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এটা আপনার 20 ওয়াট থেকে শুরু করে 20 watt, 15 watt, 12 watt, 9 watt, 6 watt, 5 watt সব ধরনের মাল আমাদের কাছে আছে।
এটা তো সুপার স্টারের না ভাই?
হ্যাঁ, সুপার স্টোর, এটা হচ্ছে 12 ওয়াট, 12 ওয়াট, এবং এটা গ্যারান্টি কার্ড সহ সবকিছু আছে।
12 ওয়াট। আচ্ছা আচ্ছা
এটা আমাদের কাছে নিতে পারবেন আপনি। 20 ওয়াট হচ্ছে 105 টাকা, তারপরে 15 ওয়াট হচ্ছে 95 টাকা, তারপর আপনার 12 ওয়াট হচ্ছে 85 টাকা, 9 ওয়াট হচ্ছে 75 টাকা, তারপরে আপনার 5 ওয়াট হচ্ছে 65 টাকা, 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 85 টাকা, 75 টাকা, 5 ওয়াট 65 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, ভাই এখানে এখন হোল্ডার আছে, বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে, যার যত লাগে নিতে পারবো।
অসংখ্য আইটেমের বিভিন্ন ডিজাইনের হোল্ডার রয়েছে,
একটু ভাই ধারণা যদি না দিই বুঝতে পারবো না। এই একটা মাল দেখেন, খুবই হাই কোয়ালিটির মাল, এক্সট্রা কানেক্টর দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা কানেক্টর দেওয়া, ইন্ডিয়ান বুস্টের মাল, আপনি যত খুশি খুঁচান, এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
খুবই হাই কোয়ালিটির মাল। আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে অনলি আপনার 45 টাকা, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই, 45 টাকা।
অনলি 45 টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে 2 in 1, 2 in 1, 2 in 1, 55 টাকা।
2 in 1, 2 in 1, 55 টাকা অনলি।
কালার দেখছেন?
চমৎকার কালার, চমৎকার,
তারপরে এই একটা মাল আছে ভাই, খুবই আনকমন, 75 টাকা, একদম আনকমন, লাভের একটি মাল।
খুবই আনকমন, 75 টাকা। ওয়াও, চমৎকার, চমৎকার একটি ডিজাইন, অনলি 75 টাকা।
হ্যাঁ
চমৎকার,
খুবই ভালো। এটা ভাই কালার চেঞ্জ হবে না, এটা দেখা যায় এটা কালারটাই কালারই। হ্যাঁ, এই হোল্ডারের সবচেয়ে বড় কমপ্লেন হচ্ছে কালার চেঞ্জ হলে, এটা কালার চেঞ্জ হবে না, এটা এক বছর কালার গ্যারান্টি।
কালার চেঞ্জ হবে। আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি সহকারে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, স্পট লাইট যদি কেউ লাগে, ছোট বড় মাঝারি সব ধরনের লাইট আমাদের কাছে আছে।
স্পট লাইট ছোট বড় মাঝারি সব আইটেমই রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব লাইট আছে আমাদের কাছে। 150 টাকা থেকে শুরু স্পট লাইট, 150 টাকা শুরু।
অনলি 150 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন আপনার হোল্ডার গুলা, এগুলা দেখাইছি আমি এখানে। এই লাইটটা দেখেন ভাই, এত বড় লাইট গুলা, এই লাইট গুলা কিন্তু আমাদের অভাব নাই, এভেলেবেল প্রতিদিন যে বাইর করে ভাঙে, এজন্য এখন ডিসপ্লে দিতে দেয় না।
অ্যাভেলেবল লাইট। আচ্ছা,
যার যত লাগবে, যদি 1000 পিস লাগে আমরা দিতে পারবো, স্টকে আছে আমাদের।
1000 পিস লাগলেও দিতে পারবেন।
না যে এটা রেট হচ্ছে অনলি 800 টাকা ভাই, 800 টাকা।
চমৎকার, অনলি 800 টাকা। আচ্ছা, 105 ওয়াট।
তারপরে হ্যাঁ, তারপরে ফ্যান দেখেন ভাই, ফ্যান। হ্যাঁ, এই ফ্যান যদি আমাদের কাছ থেকে কেউ নেয়, এটা হচ্ছে 12 ইঞ্চি একটা ফ্যান, ডিফেন্ডার, খুবই ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা, 12 ইঞ্চি,
এটা আমাদের কাছ থেকে বাংলাদেশের চ্যালেঞ্জে আমরা শীতের অফারে যে রেট ছিল রেটে দেবো। এটা হচ্ছে 2200 টাকা, 2200 টাকা, 12 ইঞ্চি।
অনলি 2200 টাকা, 12 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান।
আর 16 ইঞ্চি যেটা আছে, এর চাইতে এক সাইজ বড় 16 ইঞ্চি।
চমৎকার। আচ্ছা,
আপনার ডিফেন্ডার কেজি, এগুলো আপনার দুইটা সাইজের হয়ে থাকে। রেগুলার যেগুলো, এটা হচ্ছে 12 ইঞ্চি আর হচ্ছে আপনার 16 ইঞ্চি। তো এটা হচ্ছে 2200 টাকা, 16 ইঞ্চি হচ্ছে 3200 টাকা।
16 ইঞ্চি, 3200 টাকা। চমৎকার,
ভাই আমি বলে দিই, এগুলো আমরা সীমিত একদম মানসাম একটা লাভ রেখে দিয়ে দিতেছি, খুবই কম রেটে।
চিপ রেটে বিক্রি।
এগুলো আমাদের কথা হচ্ছে কাস্টমার নেক মাল নেক নিয়ে বিক্রি করবো। এখানে আপনার দেখেন শীতের গরমের ভিতরে অনেক রেগুলেটর ইউজ হয়, ফ্যানের রেগুলেটর।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 45 টাকা পিস, 45 টাকা পিস।
45 টাকা পিস,
তারপরে মিম টু পিন আছে, এটা হচ্ছে 140 টাকা ডজন।
140 টাকা ডর্জন, 200 টাকা ডর্জন।
এটা একটা আছে 200 টাকা ডজন। এই যে সুইচ আছে, এটা অনেক হাই কোয়ালিটির সুইচ, অনেক হাই কোয়ালিটির, হ্যাঁ অনেক হাই কোয়ালিটির সুইচ।
হাই কোয়ালিটি সুইচ
এটা যদি নেন কি 165 টাকা ডজন, 110 টাকা ডজন।
165 টাকা ডর্জন। আচ্ছা, 110 টাকা ডর্জন,
এই যে কম দামি আছে ভাই 65 টাকা ডজন, শুধু 65 টাকা ডজন।
অনলি 65 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা,
মানুষ কি করে ভাই, এটা বের করে আগে দেখায়, এটা বের করে 65 টাকা, 65 টাকা, 65 টাকা।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট
এটা কি কারণে করে ভাই? ভিডিওটা ভাইরাল করার জন্য, কাস্টমারে প্রতারিত করে। ভাই আমি এটা পছন্দ করি না, আমি সবচেয়ে দামি মালটা আগে দেখাই, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, চমৎকার,
কোয়ালিটি যদি ঠিক রাখি ভাই আমার দোকানের, ইনশাল্লাহ আজকে না কালকে আমি কাস্টমার পাবো।
কাস্টমার পাবেন, রাইট,
আমার কাস্টমার যারা একবার আসবেন ইনশাল্লাহ নষ্ট হবে না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তারপরে এখানে এগুলো আছে কম দামি, এগুলো যার লাগিয়ে নিতে পারেন 20 টাকা পিস। আমাদের দেখছেন, হ্যাঁ 6 পিন গুলো আপনার বিভিন্ন রেটের আছে,
6 পিন, অসংখ্য আইটেমের 6 পিন রয়েছে।
55 টাকা আছে, 65 টাকা আছে, 85 টাকা আছে, 48 টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের মাল আছে।
হ্যাঁ, যার যার লাগে যোগাযোগ করবেন আমাদের কাছে, ইনশাল্লাহ সবচেয়ে কম রেটে আপনাকে দিব। এর কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটির মাল আছে, যদি আমি একটা একটু করে দেখাতে যাই 1-2 ঘন্টা লেগে যাবো, তা হয়তো দেখাতে পারবো না। আমাদের সব ধরনের মাল আছে, প্লাস্টিকের বোর্ড, তারপরে আপনার গ্যাং সুইচ, তারপরে আপনার সুইচ সকেটের যে বোর্ড গুলো থাকে এগুলা, cable clip, cable tie, royal plug, elbow, T socket একসঙ্গে আছে আমাদের কাছে।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কম রেটে পাবেন।
সর্বোচ্চ।